বাতিলদের জড়কে উপড়ে ফেলে দেওয়ার জন্য এক আব্বাস সিদ্দিকী যথেষ্ট, ঠিক না বেঠিক? মানেন তো আপনারা? আমার কথা একমত তো নাকি? কারা কারা একমত হাত তুলে দেখান, হাত তুলে দেখান। মিলাদুন নবীর মাহফিলকে কেন্দ্র করে শত শত নবীর প্রেমিক মুসলমানেরা সেই মাহফিল উপস্থিত হয়েছিল। এই রাজ্য সরকারের কিছু পোষা গুন্ডা, কিছু দালাল, যে সমস্ত সাধারণ মানুষ ওই মাহফিলে গিয়েছিল তাদের বাড়ির কারেন্টকে কেটে দিয়েছে। একইভাবে আজকে এই মাঠ থেকে মানবতা লঙ্ঘনকারীদেরকে, দেশের দুশ্মনেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, ইতিহাস পড়ে দেখে নাও, তোমাদের বাপদাদা 14 পুরুষকে আমরা তাড়িয়েছি। মাথায় রেখে দিও, অন্ধকার যত গভীর হোক না।
শাখা কমিটির পরিচালনায় যে ধিৎকার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেই ধিৎকার সমাবেশে আমি উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। আপনারা সকলেই জানেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামায়াত এমন একটা সংগঠন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামায়াত কোনো ধর্ম দেখে না, কোনো কালার দেখে না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামায়াত এমন একটা সংগঠন, যেখানেই মানবতা বিপন্ন, যেখানেই গরিবের উপর অত্যাচার হয়, যেখানেই মজলুমের উপর অত্যাচার হয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামায়াত সেইখানেই গিয়ে উপস্থিত হয়। ঠিক না বেঠিক গো? আপনারা বিগত দিনে দেখেছেন, একের পর এক যখনই কোনো কেন্দ্র থেকে শুরু করে, রাজ্য থেকে শুরু করে, একের পর এক যখনই কোনো জালিম কোন ধর্মের উপরে, কোন নিরীহ মুসলমানের উপরে, কোন নিরীহ দলিতের উপরে যখনই কোন আক্রমণ করেছে, আমাদের ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেইখানে গিয়ে উপস্থিত হয়ে সেই সমস্ত জালিমদের বিষ দাঁতকে উপড়ে ফেলে দিয়েছে। ঠিক না বেঠিক? আজকে আমরা যে কারণে আজকে এই বাগনান কাচারি পাড়ার মাঠে উপস্থিত হয়েছি, মূলত অনেকগুলো কারণ রয়েছে, বিশেষভাবে চারটি কারণ আছে। তার মধ্যে একটা, বিগত কয়েকদিন আগে আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফ্ল্যাকার্ড করে উত্তরপ্রদেশে একটা ভাই সেই ফ্ল্যাকার্ডটাকে টাঙানোর জন্য উত্তরপ্রদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষদের উপরে অন্যায়ভাবে অত্যাচার করে এসেছে এই জালিম কেন্দ্র সরকার। ঠিক একইভাবে রাজ্য সরকারও তার ব্যতিক্রম নয়। আপনারা নিশ্চয়ই দেখেছেন, উত্তর 24 পরগনা জেলায় ঈদে মিলাদুন নবীর মাহফিলকে কেন্দ্র করে শত শত নবীর প্রেমিক মুসলমানেরা সেই মাহফিল উপস্থিত হয়েছিল। এই রাজ্য সরকারের কিছু পোষা গুন্ডা, কিছু দালাল, যে সমস্ত সাধারণ মানুষ ওই মাহফিলে গিয়েছিল তাদের বাড়ির কারেন্টকে কেটে দিয়েছে। একইভাবে তাদের বাড়ির আপনার মহিলা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে তাদের উপরে অত্যাচার করেছে।
আমরা জানতে চাই এই বাংলাতে আরো বিভিন্ন ধর্ম আছে, তাদের সমস্ত কর্মকাণ্ড এই বাংলাতে সুষ্ঠু স্বাধীনভাবে হয়ে থাকে, আমরাও চাই ওটা হোক, ঠিক না বেঠিক? আমরা চাই তো নাকি যে যে যার ধর্ম সে তার নিজ নিজ জায়গা থেকে দাঁড়িয়ে পালন করুক। আমরা কোনো ধর্মের বিরোধী করি? করি না। আফসোস তো তখন লাগে যে যার ধর্ম সে তার পালন করবে, এ রাইট আমার দেশের সংবিধান আমাকে দিয়েছে, কিন্তু কেন্দ্র আর রাজ্য এরা দুইজনে আমাদের অধিকারকে হরণ করছে। ঠিক একইভাবে যেইখানে কোনো মুসলমানদের বা যেইখানে আমাদের বিশেষ করে কোনো ধর্মীয় স্বাধীনতা থাকে বা ধর্মীয় প্রোগ্রাম থাকে, সেইখানে চক্রান্ত করে এরা বাধা প্রদান করে। কারণ এরা দেখেছে যে ব্রিটিশকে আমরা সকলে একত্রিত হয়ে, অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে একত্রিত হয়ে ব্রিটিশ সরকারকে তাড়িয়েছি। তাই এরা দেখে নিয়েছে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যদি এক থাকে, আমাদের যে কর্মকাণ্ড, আমাদের যে মানুষের উপরে নির্যাতন, এরা বুঝে গেছে ব্রিটিশদের মতো আমাদেরকে খেদাও করবে। তাই এরা ওই ধর্মের সুরসুরি দিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। ভাইরা আমার, আমি আবারও বলবো, আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনারা দায়িত্ব নিয়ে যান এখান থেকে যে আমরা এই কেন্দ্র রাজ্য উভয়ের কোন চক্রান্তে আমরা পা না দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হয়ে দেশের হয়ে মানুষের হয়ে আমার দেশের ভৌগোলিক অবস্থান নিয়ে আমরা কথা বলবো, ঠিক না বেঠিক? আজকে তো বড় অবাক লাগে, আজকে বড় অবাক লাগে যখনই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখনই হকের হয়ে কথা বলে, কিছু আমাদের মতো কিছু মোল্লা মৌলভী সাহেব সেই ভাইজানের বিরোধী করে, কারণ ভাড়া পাবে না তাই, ভাড়া পাবে না তাই। তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন মুনাফিকি করবেন না, মুনাফিকি করে কখনো উত্তীর্ণ হওয়া যায় না। আবু জেহেল, উতবা, সাইবা, ফেরাউনের মতো বড় বড় নেতা লিডার গুজরে গেছে, কিচ্ছু করতে পারেন না। একটা কথা মাথায় রাখবেন, একটা কথা মাথায় রাখবেন, আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়াকুল জাআল হক, হক যখন এসেছে, ওয়া যাহাকাল বাতিল, বাতিল বিলুপ্ত হয়েছে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল সর্বদা বিলুপ্ত হয়ে থাকে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাই তো বড় অবাক লাগে, আপনারা লক্ষ্য করেছেন গতকালকে এবং আজকে বিভিন্ন জায়গাতে পানি হচ্ছে,
এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ভাইজানের ভালোবাসার মানুষেরা, হাজার হাজার ভালোবাসার মানুষেরা জামায়াত করেছেন। আপনাদের উপস্থিতি বুঝিয়ে দিচ্ছে আগামী দিন আমাদের সফলতা আসবেই আসবে, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? আপনারা ভাইজানের ভালোবাসার মানুষ, আপনাদের গলার আওয়াজ এত কম হলে হয়? জোরে বলুন না, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? একবার স্লোগান হয়ে যাক, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, I love Mustafa. আমার সাথে বলুন I love, আপনারা বলবেন মুস্তাফা। I love, I love. বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, আমার দেশের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। আজকে এই মাঠ থেকে মানবতা লঙ্ঘনকারীদেরকে, দেশের দুশ্মনেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, ইতিহাস পড়ে দেখে নাও, তোমাদের বাপদাদা 14 পুরুষকে আমরা তাড়িয়েছি। মাথায় রেখে দিও, অন্ধকার যত গভীর হোক না কেন, অন্ধকারকে কাটানোর জন্য সামান্য একটা আলোই যথেষ্ট, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? ভাবতে পারেন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান একজন মাত্র, যিনি সর্বধর্মের মানুষদেরকে নিয়ে কথা বলেন। আব্বাস সিদ্দিকী তো একজন, মনে রাখবেন এই বাংলায় হাজার হাজার আব্বাস সিদ্দিকী কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? এই বাতিলদের ঝড়কে উপড়ে ফেলে দেওয়ার জন্য এক আব্বাস সিদ্দিকী যথেষ্ট, ঠিক না বেঠিক? মানেন তো আপনারা? আমার কথা একমত তো নাকি? কারা কারা একমত হাত তুলে দেখান, হাত তুলে দেখান। তাকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর। যাক ভাই, আমার বক্তব্য আর দীর্ঘায়ু আমি করব না, এখানে সংক্ষেপ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, আমার দেশ ভারতবর্ষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।